এক বিধবা মহিলার সেবা করার জন্য রাত্রের অন্ধকারে বিধবা মহিলার ঘরে যাইতেন, একা একা যাইতেন, কেউ যেন না চেনে এমন ভাবে যাইতেন।
এক বিধবা মহিলা সেবা করার জন্য মহিলার ঘরে যাই, একা একা যাই, কেউ যেন না চেনে, এমন ভাবে যাইতেন।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন ওই বিধবার।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওই বিধবা ওমর ফারুক ওসিলা তালাশ করতেন, তালাশ করতে করতে মহিলার খোঁজ পাইছে বিধবা মহিলা যার দুনিয়াতে কেউ নাই, ছেলে ভাই বেরাদার আপনজন কেউ নাই।
ওমর ফারুকও ওসিলা তালাশ করতেছেন। তালাশ করতে করতে মহিলার খোঁজ পাইছে যে এখানে এক বিধবা মহিলা আছে যার দুনিয়াতে কেউ নাই, ছেলে মেয়ে ভাই ব্রাদার আপনজন কেউ নাই। ওমর ফারুক চিন্তা করলো, সুযোগ, এটাই তো সুযোগ, এটা আমি আমার জীবনের ওসিলা বানাবো, এটা আমার জীবনের ওসিলা বানাবো।
ওমর ফারুক চিন্তা করল, সুযোগ, এটাই তো সুযোগ, এটা আমি আমার জীবনের ওসিলা বানাবো, এটা আমার জীবনের ওসিলা বানাবো।
ওমর ফারুক রাত্রের অন্ধকারে শেষ রাত্রে গেছে মহিলার বাসায় কাজ করে দেওয়ার জন্য, সেবা করার জন্য।
ওমর ফারুক রাত্রের অন্ধকারে শেষ রাত্রে মহিলার বাসায় কাজ করে দেওয়ার জন্য, সেবা করার জন্য যা বলে, মা আমি কিছু তোমার কাজ করব।
যা বলে, মা আমি কিছু তোমার কাজ করতাম। মহিলা কয়, বাবা আমার কাজ তো অনেক আগেই আল্লাহর এক বান্দা করে দিয়ে গেছে।
মহিলা কয়, বাবা আমার কাজ তো অনেক বান্দা করে দিয়ে গেছে।
ওমর ফারুক চিন্তা করলেন আগামীকাল আরো আগে আসবো।
ওমর ফারুক চিন্তা করলেন আগামীকাল আরো আগে আসবো, পরের দিন আরো আগে গেলেন।
পরের দিন আরো আগে গেলেন। যাওয়ার পরে বললে, মা আজকে নিশ্চয়ই কাজটা আমি পাবো।
যাওয়ার পরে বললে, মা আজকে নিশ্চয়ই কাজটা আমি পাবো।
মহিলা কয়, না বাবা, আজকেও তুমি আসার আগেই আল্লাহর এক বান্দা কাজ করে দিয়ে গেছে, আমার বাসায় আর কোনো কাজ নাই।
মহিলা কয়, না বাবা, আজকে কাজ করে আমার বাসায় আর কোনো কাজ নাই।
ওমর চিন্তা করলেন, কে আমার আগে এসে কাজ করে যায়, আমি একে ধরবো।
ওমর চিন্তা করলেন, আমার আগে এসে আমি একে ধরবো।
ওমর ফারুক পরের দিন অর্ধরাত্রে চলে গেছে ওই বৃদ্ধা মহিলার বাসার পাশে, নিজেকে আত্মগোপন করে দাঁড়ায় আছে, দেখি কে ঢোকে।
ওমর ফারুক অর্ধরাত্রে চলে গেছে বৃদ্ধা মহিলার বাসার পাশে, নিজেকে আত্মগোপন করে দাঁড়ায় আছে, দেখি কে ঢোকে।
দেখে কিছু রাত যাওয়ার পরে একজন মানুষ চাদর মোড়ে দেওয়া, চেহারা দেখা যায় না, মাথার উপরে চাদর, চাদর মোড়ে দিয়া খালি পায়ে হেঁটে হেঁটে মহিলার বাসার ভিতরে ঢুকল।
দেখে কিছু রাত যাওয়ার পরে একজন চাদর মোড়ে দেওয়া, চেহারা দেখা যায় না, উপরে চাদর, চাদর মোড়ে দিয়া খালি পায়ে বাসার ভিতরে ঢুকলো।
ওমর ফারুক বলেন, আমি নিজেকে দূরত্ব বজায় রেখে পিছনে পিছনে ঢুকলাম, দেখি কি করে।
ওমর ফারুক বলেন, আমি নিজেকে দূরত্ব বজায় ঢুকলাম, দেখি কি ঢুকে দেখলাম আল্লাহ এই এই বান্দা ঘরের ভিতরে ঢুকে পেশাব করেছে, পায়খানা করেছে, সব নিজের হাতে এই ময়লা কাপড় পরিষ্কার করলেন।
ঢুকে দেখলাম আল্লাহ এই এই বান্দা ঘরের ভিতরে ঢুকে মহিলা মহিলা পেশাব করেছে, পায়খানা করেছে, সব নিজের হাতে এই ময়লাযুক্ত কাপড়গুলো নিজের হাতে সুন্দর করে পরিষ্কার করলেন। তারপরে নিজেই খামিরা তৈরি করে রুটি বানাইলেন, হালুয়া তৈরি করলেন।
তারপরে নিজেই খামিরা তৈরি করে রুটি বানাইলেন, হালুয়া তৈরি করলেন, বসায়া নিজ হাতে, বৃদ্ধা মহিলা নিজ হাতে রুটিগুলো খাওয়াইয়া দিলেন।
মহিলাকে বসায়া নিজ হাতে, বৃদ্ধা মহিলা নিজ হাতে রুটিগুলো খাওয়াইয়া দিলেন। তারপরে রুটিগুলো আর বাকি রুটিগুলো কাছে রেখে কাপড়গুলো সুন্দর করে মেলিয়ে দিয়ে আবু বকর সিদ্দিক বলতেছে, মা এবার তাহলে আমি আসি, আগামীকাল আবার আসবো।
তারপরে রুটিগুলো আর বাকি রুটিগুলো কাছে রেখে কাপড়গুলো সুন্দর করে মেলিয়ে দিয়ে আবু বকর বলতেছে, মা আবার আসবো।
ওমর ফারুক বলেন, কথাটা বলে যখন লোকটা আবার চাদর মাথার উপর দিয়ে বের হইতেছে, আমি সামনে গিয়া খপ করে তার চাদরটা টেনে ধরলাম, সামনের দিক থেকে চাদর এভাবে টেনে ধরলাম।
ওমর ফারুক কথাটা বলে যখন লোকটা আবার চাদর মাথার বের হইতেছে, আমি সামনে গিয়া চাদর এভাবে টেনে ধরলাম,
ধরেই বললাম, কে তুমি?
ধরে বললাম, কে তুমি?
এই গভীর রাত্রে একজন বিধবা মহিলার ঘরে ঢুকেছিলা কেন বলো?
এই গভীর রাত্রে মহিলার ঘরে ঢুকেছিলা কেন বলো?
কথাটা বলার পরে ওমর বলেন যে আবু বকর আমার কণ্ঠ চিনতে পেরেছে।
কথাটা বলার পরে বলেন যে আবু বকর আমার কণ্ঠ চিনতে পেরেছে।
আবু বকর মাথার উপর থেকে চাদরটা সরায়া দিয়া আমার হাত দুইটা জড়ায়া ধরে বলে, ওমর আমি আবু বকর এসেছিলাম।
আবু বকর মাথার উপর থেকে চাদরটা সরায়া দিয়া আমার হাত জড়ায়া ধরে বলে, ওমর
সুবহানাল্লাহ বলে, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
অথচ তখন আবু বকর সিদ্দিক হলেন খলিফাতুল মুসলিমিন, তিনি তখন মুসলিম জাহানের খলিফা।
আবু বকর মুসলিমিন, জাহানের খলিফা।
ওমর আবু বকরের হাত ধরে বলে, ভাই আবু বকর, আমার ভুল হয়ে গেছে, আমারে তুমি ক্ষমা করে দাও।
ওমর হাত ধরে ভাই আবু বকর, আমার ভুল হয়ে গেছে, আমারে তুমি ক্ষমা করে দাও।
তবে ওমর ডেকে বলে, তবে আবু বকর, তুমি তো মুসলিম জাহানের খলিফা, তুমি গোটা মুসলিম জাহানের খেদমত করো,
বলে, আবু বকর, জাহানের খলিফা, জাহানের খেদমত করো,
সব মানুষের খেদমত করার পরও তুমি কি এই ছোট ছোট খেদমতগুলো আমাদের মতো ওমরের কি তুমি দিতে পারো না?
সব মানুষের খেদমত করার পরও তুমি ছোট ছোট খেদমত আমাদের ওমরের দিতে পারো না?
এই ছোট কাজটাও কি তোমারই করা লাগবে?
এই ছোট কাজটাও তোমারই করা লাগবে।
তোমার জন্য তো আল্লাহর রসুল জান্নাতের ওয়াদা করছেন, তুমি তো দুনিয়ার ভিতরে সর্বপ্রথম মুসলমান হয়েছো, তুমি তোমার তো অনেক মর্যাদা, তোমার তো অনেক শান আছে, আমি ওমরের তো কোনো কিছু নাই।
তোমার জন্য তো আল্লাহর রাসূল জান্নাতের ওয়াদা করছেন, ভিতরে সর্বপ্রথম হয়েছো তুমি, তোমার তো অনেক মর্যাদা, তোমার তো অনেক শান আছে, ওমরের কোনো কিছু নাই, কাজগুলো কি আমি ওমরের ছেড়ে দেওয়া যায় না?
এই ছোট কাজগুলো কি আমি ওমরের উপরে ছেড়ে দেওয়া যায় না? আবু বকর চোখের পানি ছেড়ে কান্দে আর ডেকে বলে, ওমর, জীবনে যত নেকির কাজ করেছি, যত ইবাদত করেছি, বন্দেগী করেছি, এর একটাও আল্লাহর দরবারে কবুল হয়েছে এর কোনো গ্যারান্টি তো আমার কাছে নাই।
যত নেকির কাজ করেছি, যত ইবাদত করেছি, বন্দেগী করেছি, হয়েছে কাছে নাই।
একটাও যদি মালিকের দরবারে কবুল না হয়, হাসরের ময়দানে আমি আবু বকর কি নিয়ে আল্লাহর আদালতের ভিতরে উঠব?
হাসরের ময়দানে আমি আবু বকর আল্লাহর আদালতের ভিতরে
আল্লাহ যদি বলে, আবু বকর দুনিয়াতে যা করছো একটাও আমি কবুল করি নাই, তাহলে আল্লাহর আদালতের মধ্যে আমি কি নিয়ে উঠব?
বলে, আবু বকর, যা করছো একটাও আমি কবুল করি নাই, আল্লাহর আদালতের মধ্যে আমি কি নিয়ে উঠবো,
কি জিনিস আল্লাহর সামনে পেশ করব?
আল্লাহর সামনে পেশ করব, আল্লাহ আমাকে ওসিলায় মাফ করবে।
আল্লাহ আমাকে কোন উসিলায় মাফ করবে? আমি তো জাহান্নামকে দেখে বড় ভয় করি রে ওমর, আমি জাহান্নামকে বড় ভয় করি রে ওমর।
আমি তো জাহান্নামকে দেখে ভয় করি রে ওমর, জাহান্নামকে ভয় করি রে ওমর, জাহান্নাম থেকে বাঁচার জন্য আমি কাছে কিছু চিন্তা করলাম এমন একটা কাজ করব আমি ছাড়া আল্লাহ ছাড়া দুনিয়ার আর কেউ জানবে না।
জাহান্নাম থেকে বাঁচার জন্য আমি আবু বকরের কাছে কিছু নাই। চিন্তা করলাম এমন একটা কাজ করব যেই কাজটা আমি ছাড়া, আল্লাহ ছাড়া দুনিয়ার আর কেউ জানবে না। এই জন্য রাত্রের অন্ধকারে আমি এসে সেই বৃদ্ধা মহিলার খেদমত করি, সেবা করি রে ওমর।
এই জন্য রাত্রের অন্ধকারে আমি এসে মহিলার খেদমত করি, সেবা করি রে ওমর।
আর কোনো উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো একটা, জীবনের কোন আমল যদি আল্লাহর দরবারে কবুল না হয়, আমি এটা পেশ করব আল্লাহ, এটা দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য করি নাই, একমাত্র করেছিলাম তোমাকে রাজি আর খুশি করার জন্য।
আর কোন উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো একটা, জীবনের কোন আমল যদি আল্লাহর দরবারে না হয় আমি এটা পেশ করব আল্লাহ, এটা দেখানোর জন্য করি নাই, করার জন্য ওসিলা হিসেবে করেছিলাম আল্লাহ, ওসিলা বানায়া মাফ করে দাও।
জীবনের ওসিলা হিসেবে আমি এগুলাকে করেছিলাম আল্লাহ, এটাকে ওসিলা বানায়া তুমি আমারে মাফ করে দাও। হযরত ওমর ডেকে বলে, আবু বকর, আমিও তো এসেছিলাম একই কারণে, আমিও চিন্তা করে দেখলাম ওমর, তোর জীবনের কোন আমল যদি মালিকের দরবারে কবুল না হয়, মালিকের কাছে যদি পছন্দ না হয়, তাহলে কি দিয়ে তুই বাঁচবি?
কি কারণে দেখলাম অমর তোর জীবনের কোন আমল মালিকের দরবারে হয়, মালিকের কাছে যদি পছন্দ না হয় তাহলে কি দিয়ে তুই বাঁচবি?
চিন্তা করে দেখলাম এই মহিলার খেদমত করলে হয়তো আল্লাহ পাক মাফ করে দিবে, এটা ওসিলা করে আমার জীবনটা হয়তো ধন্য হবে, জাহান্নামের আগুন থেকে আমি বেঁচে যাব।
করে দেখলাম এই মহিলার আল্লাহ পাক মাফ করে দিবে, এটা ওসিলা করে আমার ধন্য হবে, জাহান্নামের আগুন থেকে আমি বেঁচে যাব।
কিন্তু এখানে আসার পরও আমি তোমাকে দেখলাম।
এখানে আসার পর তোমাকে দেখলাম, তবে ওমর বলে, ভাই আবু বকর, মাথার উপরে এভাবে এভাবে তুমি চাদরটা দিয়ে আসছে কেন?
তবে ওমর ডেকে বলে, ভাই আবু বকর, মাথার উপরে এভাবে তুমি এভাবে তুমি চাদরটা মুড়ে দিয়ে আসছে কেন? আমি তোমাকে চিনি নাই।
আমি তোমাকে চিনি নাই।
যদি কোনো বেয়াদবি হয়ে যাইতো তাহলে কি হতো?
বেয়াদবি হয়ে যাইতো তাহলে কি হতো?
আবু বকর ডেকে বলে, ওমর রে, আমি তো চাইছিলাম এত গোপনে গোপনে আমি কাজটা করব, আমি ছাড়া আর আল্লাহ ছাড়া দুনিয়ার আর কোনো মানুষ যেন না জানে।
আবু বকর বলে, ওমর রে, আমি তো চাইছিলাম এত গোপনে গোপনে আমি কাজটা করব, যেন না যায়।
এই জন্য রাত্রের অন্ধকারে আসলেও তারপরেও তো মানুষের সাথে দেখা হইতে পারে।
রাত্রের অন্ধকারে আসলেও তারপর হইতে পারে।
এই জন্যে আমার মাথার উপরে চাদর দিয়া নিজেকে ঢাইকা আমি তারপরে আসছি, কেউ যেন আমাকে না চেনে, আমাকে না জানে, আমাকে না চেনে।
এই জন্যে আমার চাদর দিয়ে তারপরে যেন আমাকে না ওমর ডেকে বলে, পায়ে কেন আসছে?
হযরত ওমর ডেকে বলে, বুঝলাম খালি পায়ে কেন আসছো? হযরত আবু বকর ডেকে বলে, ওমর খালি পায়ে কেন আসছি?
ডেকে বলে, ওমর খালি পায়ে কেন আসছি?
শোন, আমি তো মানুষের বাড়ির কাছ দিয়ে কাছ দিয়ে আসতে হয়, রাস্তার তো মানুষের বাড়ির পাশ দিয়ে আসতে হয়।
শোন, মানুষের বাড়ির আসতে হয়, মানুষের আসতে হয়।
আমি আবু বকর যদি রাত্রের অন্ধকারে জুতা পায়ে দিয়া যদি মানুষের বাড়ির পিছনে দিয়া হাঁটি, আমার পায়ের জুতার আওয়াজে আল্লাহর কোন বান্দারা যদি ঘুম ভেঙ্গে যায়, আর আল্লাহ পাক হাসরের ময়দানে আমি আবু বকরকে যদি বলে, এই আবু বকর, খলিফাতুল মুসলিমিন হয়েছিলি, মুসলিম জাহানের প্রেসিডেন্ট হয়েছিলি, এই জন্যে রাত্রের অন্ধকারে জুতা পায়ে দিয়া আমার বান্দাদের ঘুম ভাঙ্গায় আমার বান্দাদের কষ্ট দিছস, আমার আদালতের ভিতরে জবাব দিয়া যা।
আমি আবু বকর রাত্রের অন্ধকারে জুতা পায়ে দিয়া যদি মানুষের বাড়ির পিছনে দিয়া আমার তার আওয়াজে আল্লাহ বান্দারা ভেঙে যায়। আল্লাহ পাক হাসরের ময়দানে আমি আবু বকরকে বলে, আয় আবু বকর, খলিফাতুল মুসলিমিন হয়েছে, প্রেসিডেন্ট হয়েছে, এই জন্য রাত্রের অন্ধকারে আমার বান্দাদের কষ্ট দিছ, আমার আদালতের ভিতরে জবাব দিয়ে যা, আল্লাহর আদালতের ভিতরে
আল্লাহর আদালতের ভিতরে জবাব দেওয়ার কোনো রাস্তা আমার নাই। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। এরা ছিলেন মুসলিম জাহানের খলিফা। যে জুতার আওয়াজে জনগণের ঘুম ভাঙবে, এটাও আল্লাহর কাছে জবাবদেহি করা লাগতে পারে, এই ভয় তাদের অন্তরে ছিল।
তার আওয়াজে ঘুম ভাঙবে, এটাও আল্লাহর কাছে করা লাগবে। তাদের অন্তরে ছিল, তাদের অন্তরে পরিমাণ ভয় ছিল, তারা জনগণের কষ্ট বরদাস্ত করতেন না।
তাদের অন্তরে এতই পরিমাণ ভয় ছিল, যারা জনগণের সামান্য কষ্ট বরদাস্ত করতেন না। এরা ছিলেন প্রেসিডেন্ট, এরা ছিলেন প্রেসিডেন্ট।
এরা ছিলেন প্রেসিডেন্ট, এরা ছিলেন প্রেসিডেন্ট।
আমাদের দেশেও বর্তমান যুগেও প্রেসিডেন্ট আছে
আমাদের দেশেও বর্তমান যুগেও প্রেসিডেন্ট আছে
যারা জনগণের উপরে জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চালায়া জনগণের বুককে গুলি করে ঝাঁঝরা করে দিয়ে তারপরও নিজে ক্ষমতায় থাকতে চায়।
উপরে জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চালায়া জনগণের বুককে গুলি করে ঝাঁঝরা করে দিয়ে ক্ষমতায় থাকতে চায়।
কথা বলেন, কথা বলেন, ঠিক বললাম না বে ঠিক বললাম? যারে বলেন, জনগণের বুকে গুলি করে কয় জনগণ সব মেরা শেষ করে দে, কোনো সমস্যা নাই, আমার ক্ষমতা চাই।
বললাম যারে বলে, জনগণের বুকে গুলি করে সব মেরা শেষ করে দেয়, কোনো সমস্যা নেই, আমার ক্ষমতা চাই।
এরাও খলিফা, এরাও প্রেসিডেন্ট, এরাও প্রেসিডেন্ট ছিলেন।
এরাও খলিফা, এরাও প্রেসিডেন্ট, এরাও প্রেসিডেন্ট ছিল।
ওসিলা তালাশ করেছেন হযরত ওমর, ওসিলা তালাশ করেছেন হযরত আবু বকর।
হযরত ওমর ওসিলা তালাশ করেছেন হযরত আবু বকর।
ও মুসলমান, আপনাদের কাছে কি আছে?
ও মুসলমান, আপনাদের কাছে কি আছে?
খাদুলির মুসলমান কি আছে?
খাদুলির মুসলমান কি আছে?
আবু বকরের মতো ঈমান আছে?
মতো ঈমান আছে?
ওমরের মতো ঈমান আছে?
ওমরের মতো ঈমান আছে?
আবু বকরের মতো আমল আছে?
মতো আমল আছে?
ওসিলাও তো আমরা তালাশ করতে চাই না।
ওসিলাও তো আমরা তালাশ করি, আমলও তো নাই, ওসিলাও তো থাকা দরকার।
ঈমানও তো নাই, আমলও তো নাই। জীবনে একটা ওসিলাও তো থাকা দরকার। আজকের এই মাহফিলটাও তো ওসিলা হইতে পারত।
ওসিলা হইতে পারত, মাহফিলটা আপনাদের ওসিলা হইতে পারত যদি আল্লাহর মহব্বতে, রাসূলের মহব্বতে, নাজাত মুক্তির আশায় যদি আমরা এখানে আসতাম, সবাই যদি আসতাম, সবার জীবনের জন্য একটা ওসিলা হইত।
আজকের এই মাহফিলটা আপনাদের জন্য নাজাতের ওসিলা হইতে পারত, যদি সত্যি আল্লাহর মহাব্বতে, রসুলের মহাব্বতে, নাজাত আর মুক্তির আশায় যদি আমরা এখানে আসতাম, সবাই যদি আসতাম, সবার জীবনের জন্য একটা ওসিলা হইতো। ছোট আমল, আল্লাহ রসুল বলেছেন, ছোট আমল এটা বান্দার নাজাতের জন্য যথেষ্ট হবে।
ছোট আমল, আল্লাহ রাসূল বলেন, ছোট আমল বান্দার নাজাতের জন্য যথেষ্ট, বড় বড় আমল কবুল নাও হইতে পারে।
বড় বড় আমল হয়তো আল্লাহর দরবারে কবুল নাও হইতে পারে। আসলেন না তো কেউ, আসলেন না, বুঝলেন না।
আসলেন না তো, বুঝলেন না।
মোহতারাম হাজরিন, আল্লাহ পাক আমাদের সকলের জীবনে কিছু নেক আমল আমাদের জীবনে ওসিলা বানানোর তৌফিক দান করেন।
মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক আমাদের সকলের জীবনে নেক আমল বানানোর তৌফিক দান বলি আমিন।
আমিন বলি, আমিন।